আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ। এই অধ্যায়টির গত ভিডিওতে এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ত্রয়োবিংশ সেশন। ত্রয়োবিংশ সেশনের এখানে প্রথমে একটি কাজ রয়েছে। কাজটি হলো এই সেশনে তোমাদের দলের পরিকল্পনা গুছিয়ে উপস্থাপনা করো। সকল দল তাদের সংগৃহীত তথ্য উপস্থাপন করবে এবং বায়ু দূষণের ফলে এলাকার জনজীবন ও প্রকৃতির ওপর কী ধরনের প্রভাব পড়ছে তা ব্যাখ্যা করবে। তাহলে এখানে একটি ব্যাখ্যা করতে হবে জনজীবন ও প্রকৃতির ওপর প্রভাব। এরপর তোমাদের প্রস্তাবিত সমাধান ডায়াগ্রাম বা ফ্লোচার্টে এঁকে এর বাকি অংশ অপর পৃষ্ঠায় উপস্থাপন করবে এবং তা কিভাবে পরিস্থিতির উন্নয়নে কাজে আসবে তা ব্যাখ্যা করবে। পুরো প্রক্রিয়া শিক্ষক তোমাদের সহায়তা দেবেন। এখন এখানে চারটি কাজ রয়েছে, কিন্তু প্রথমটি হলো এখানে জনজীবন প্রকৃতির ওপর প্রভাব, এটা ব্যাখ্যা করতে হবে। এরপরে ডায়াগ্রাম বা অথবা ফ্লোচার্ট, আমি দুটি দেখিয়ে দিব, ডায়াগ্রামও দেখিয়ে দিব, ফ্লোচার্টও দেখিয়ে দিব। এরপরে এখানে বলা হয়েছে এখন পরিস্থিতি থেকে উন্নয়নের কি কাজ করা যাবে বা কি কাজে আসবে তাও ব্যাখ্যা করো। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা, তাহলে চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর প্রথমে এখানে উত্তর লেখার সময় বায়ু দূষণের ফলে এলাকার জনজীবন ও প্রকৃতির ওপর যে ধরনের প্রভাব পড়েছে। এখন জনজীবন ও প্রকৃতির ওপর কি ধরনের প্রভাব পড়েছে, প্রথমে এক নম্বর হচ্ছে মানুষের স্বাস্থ্যের ওপর প্রভাব। বায়ু দূষণের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মানব স্বাস্থ্য। দূষিত বায়ু গ্রহণের মাধ্যমে শুধুমাত্র শ্বাস প্রশ্বাসেই নয়, এর মাধ্যমে জীবনও বিপন্ন হতে পারে। বায়ু দূষণের ফলে শ্বাসনালীতে জ্বালা, কাশি ও দম বন্ধ হয়ে যেতে পারে। বিশেষ করে সালফারের অক্সাইডগুলো ফুসফুসে নানা ধরনের রোগ সৃষ্টির প্রধান কারণ। নাইট্রোজেনের অক্সাইডগুলোর বিষক্রিয়া প্রতিক্রিয়ায় ফুসফুস ফুলে গিয়ে ফুসফুসে পানি জমে রোগীর মৃত্যুও হতে পারে। অতিমাত্রায় বায়ু দূষণে দীর্ঘস্থায়ী, এখানে দীর্ঘস্থায়ী স্থায়ীটা হবে না, এটা কেটে দিবা। হাঁপানি, শ্বাসনালীর প্রদাহ ও কণ্ঠস্বরের ভঙ্গের কারণ হতে পারে। এরপরে হচ্ছে 2 নম্বর উদ্ভিদের ওপর প্রভাব। দীর্ঘ সময় ধরে বায়ু দূষণ হলে উদ্ভিদের ক্ষতি করে। সালফার ডাই অক্সাইড গাছের ক্লোরোফিলের ক্ষতি করে, ফলে খাদ্য উৎপাদন ক্ষমতা কমে গিয়ে উদ্ভিদের জীবনী শক্তি কমে যায়। বায়ুতে অতিমাত্রায় এ গ্যাস থাকলে পাতার কোষ গজিয়ে মরে যায়। এরপরে হচ্ছে 3 পশু পাখির ওপর প্রভাব। দূষিত বায়ু পশু পাখির খাদ্যকে দূষিত করে। পশু পাখি এসব দূষিত খাবার গ্রহণ করলে বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়ে। এরপরে 4 হচ্ছে বাস্তু সংস্থানের ওপর প্রভাব। এখানে হচ্ছে দূষিত বায়ু বাস্তু সংস্থানের ওপরও প্রভাব ফেলে। বায়ু দূষণ স্থলজ এবং জলজ উভয় প্রকার বাস্তু সংস্থানে ক্ষতিগ্রস্ত করে। বায়ু দূষণের আরেকটি উল্লেখযোগ্য প্রভাব হলো অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টির ফলে প্রাণী, উদ্ভিদ এবং দালানকোঠায় ক্ষতি হয়। এছাড়া বায়ু দূষণ গ্রিনহাউস গ্যাস প্রতিক্রিয়া সৃষ্টিরও একটি কারণ।
এরপরে এই যে প্রথমের এর ব্যাখ্যাটা লিখবা, ব্যাখ্যাটার পরে এখানে প্রস্তাবিত সমাধান ডায়াগ্রামে এঁকে নিয়ে উপস্থাপন। তাহলে ডায়াগ্রামে এঁকে নিয়ে কিভাবে উপস্থাপন করবা, ডায়াগ্রামটা এইভাবে তৈরি করবা। বায়ু দূষণ প্রতিরোধের উপায়, প্রথমে 1 নম্বর হচ্ছে যানবাহন থেকে নির্গমন ধোঁয়া নির্গমন, এরপরে 2 হচ্ছে কলকারখানা থেকে ধোঁয়া নিয়ন্ত্রণ, এরপরে 3 বায়ু দূষণ পদার্থ শোষণ, এরপরে 4 বিকল্প জ্বালানি ব্যবহার, এরপরে 5 পরিত্যক্ত বর্জ্য ব্যবস্থাপন, এরপরে 6 কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ, এরপরে 7 পচনযোগ্য দ্রব্য দ্রুত অপসারণ, এরপরে হচ্ছে 8 অঞ্চল ভাগ, এরপরে 9 বৃক্ষরোপণ, এরপরে 10 সচেতনতা বৃদ্ধি। এখন এটা ছিল ডায়াগ্রাম। এরপরে প্রস্তাবিত সমাধানের ফ্লোচার্টে একে উপস্থাপন। এখন ফ্লোচার্টে কিভাবে একে উপস্থাপন করবা, 1 যানবাহন থেকে ধোঁয়া নিয়ন্ত্রণ, এরপরে হচ্ছে কলকারখানা ধোঁয়া নিয়ন্ত্রণ, এরপরে 3 দূষণ পদার্থ শোষণ, এরপরে 4 বিকল্প জ্বালানি ব্যবহার, এরপরে 5 পরিত্যক্ত বর্জ্য ব্যবস্থাপনা, এরপরে 6 কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ, এরপরে হচ্ছে 7 পচনযোগ্য দ্রব্য দ্রুত অপসারণ, এরপরে 8 অঞ্চল ভাগ, এরপরে 9 বৃক্ষরোপণ, এরপরে 10 সচেতনতা বৃদ্ধি, তারপরে কি হচ্ছে নির্মল বিশুদ্ধ বায়ু দূষণ পরিবেশ। এভাবে ডায়াগ্রাম ও ফ্লোচার্টের মাধ্যমে লিখে উপস্থাপন করবা। এরপরে এখানে বলা হয়েছে প্রস্তাবিত সমাধান যেখানে পরিস্থিতির উন্নয়নে কাজে আসবে নিচে তা ব্যাখ্যা করা হলো। তাহলে একবারে শেষের অংশটি হলো 1 যানবাহন থেকে ধোঁয়া নিয়ন্ত্রণ। যানবাহন থেকে নির্গত বায়ু দূষকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো কার্বন মনোঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, এখানে নাইট্রোজেন অক্সাইড, তারপর আছে সালফার ডাইঅক্সাইড, অদাহ্য হাইড্রোকার্বন। এগুলো নির্গমন নিয়ন্ত্রণ করতে হবে। এক্ষেত্রে ডিজেল বা পেট্রোল চালিত যানের তুলনায় সিএনজি চালিত যানের দূষণ মাত্রা কম, অনেক কম। এরপরে 2 হচ্ছে কলকারখানার ধোঁয়া নিয়ন্ত্রণ। কলকারখানার ধোঁয়া নির্গমন নল ও চিমনি থেকে নির্গত বস্তুকণা পৃথক করার জন্য ছাঁকুনি বা অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করতে হবে। এর ফলে দূষকগুলো বায়ুতে মিশে যাওয়ার পূর্বেই আলাদা হয়ে যাবে। এরপরে হচ্ছে 3 দূষক পদার্থ শোষণ। বায়ু দূষণ প্রতিরোধের একটি আধুনিক পদ্ধতি দূষণ পদার্থের শোষণ। এই পদ্ধতিতে দূষক পদার্থগুলো মুক্ত বায়ুতে ছড়িয়ে পড়ার পূর্বে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দূষক পদার্থ আলাদা করে নেওয়া যায়। এরপরে 4 বিকল্প জ্বালানি প্রয়োগ। বিকল্প জ্বালানি অর্থাৎ প্রচলিত জীবাণাশ্রয় জ্বালানির পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস করে অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বায়োগ্যাস ইত্যাদি ব্যবহার বৃদ্ধি করতে হবে। এর ফলে বায়ু দূষণ অনেক কমে যাবে। এরপরে 5 হচ্ছে পরিত্যক্ত বর্জ্য ব্যবস্থাপনা। বিভিন্ন পরিত্যক্ত বর্জ্য যেগুলো কোনো কাজে লাগে না সেগুলো না পুড়িয়ে মাটির নিচে পুঁতে ফেলা যেতে পারে। এরপরে 6 কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ। যথেষ্ট মাত্রায় কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। পরিমিত পরিমাণে কীটনাশকের পাশাপাশি বিকল্প উপায়ে রোগ ব্যাধি নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে 7 পচনযোগ্য দ্রব্য দ্রুত অপসারণ। হাটবাজার, দোকানপাট, বসতবাড়ি প্রভৃতি থেকে পচা বা পচনশীল দ্রব্য দ্রুত অপসারণ করতে হবে। এছাড়া শহরের ডাস্টবিনের ময়লা দীর্ঘ সময় ধরে না রেখে যত দ্রুত সম্ভব তা দ্রুত শোধনাগারে পাঠাতে হবে অথবা মাটিতে পুঁতে ফেলে বাতাস দূষণ রোধ করতে হবে। এরপরে হচ্ছে ৮, অঞ্চল ভাগ। বড় বড় শহরে আবাসিক, শিল্প, বাণিজ্যিক, অফিস আদালত প্রভৃতি পরিকল্পিতভাবে স্থাপন করতে হবে। এতে শিল্প কারখানার দূষিত বাতাস মানব জীবনে ও অন্যান্য প্রাণীর ক্ষতি করতে না পারে না। এরপরে হচ্ছে ৯, বৃক্ষরোপণ। উদ্ভিদ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, উদ্ভিদ জীবজগতের জন্য অক্সিজেন ত্যাগ করে এবং জীবজগতের ত্যাগকৃত কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে ভারসাম্য বজায় রাখে। তাই প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে এবং অন্যদের উৎসাহিত করতে হবে। এরপরে ১০, সচেতনতা বৃদ্ধি। বায়ু দূষণের কুফল সম্পর্কে জনগণকে সচেতন হতে হবে। এক্ষেত্রে জনসচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করতে হবে। এভাবে এখানে এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর উত্তর করবা। এরপরে এখানে আরেকটি কাজ রয়েছে, কাজটি হলো ভাবনার খোরাক। ভাবনার খোরাক কাজটি হলো এই অধ্যায়ের সর্বশেষ কাজ। বাতাস থেকেও কিন্তু ওয়াইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যায়। আচ্ছা, এভাবে বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ বাড়বে না কমবে? এখন এই যে ভাবনার খোরাকটি রয়েছে এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: বাতাস থেকেও ওয়াইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যায় এবং এতে বায়ু দূষণ কমে যাবে, কারণ ওয়াইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদনের সময় কোনো দূষক পদার্থ নির্গমন হয় না। ওয়াইন্ড মিল থেকে শক্তি উৎপাদনের জন্য কোনো ধরনের জীবাণাশ্রয় জ্বালানি ব্যবহার করা হয় না, আর তাই কোনো দূষণকারী গ্যাস বা ধোঁয়াও নির্গত হয় না। এজন্য বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ কমবে। একটি ওয়াইন্ড মিলের ৫টি প্রধান অংশ এবং অনেকগুলো ছোট অংশ নিয়ে গঠিত হয়। মূল উপাদানগুলো হলো ভিত্তি, টাওয়ার, রোটর, হাব, ৩টি ব্লেড সহ ন্যাসেল এবং জেনারেটর। মৃদু বাতাস ব্লেডগুলোকে ঘুরিয়ে গতিশক্তি তৈরি করে। ঘোরানো ব্লেডগুলো ন্যাসেলের শাফটকে ঘুরিয়ে দেয় এবং ন্যাসেলে একটি জেনারেটর এই গতিশক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। এতে কোনো দূষিত পদার্থ নির্গমনের সুযোগ নেই, তাই বায়ু দূষণও হবে না। এভাবে এখানে ভাবনার খোরাকের কাজটির উত্তর করবা। তাহলে এই ভাবনার খোরাকের কাজটির উত্তরের মাধ্যমে এই অধ্যায়টির উত্তর সম্পূর্ণ হলো। আর এই অধ্যায়টির উত্তর আমি A to Z মানে যেতগুলো কাজ রয়েছে সবগুলো কাজেরই কিন্তু উত্তর প্রদান করেছি। তোমরা প্লেলিস্টে গেলেই সবগুলো উত্তর পেয়ে যাবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।